আজকে আমরা 12তম সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা, আজকে আমরা Ray & Martin প্রশ্ন বিচিত্রা, আজকে আমরা Ray & Martin প্রশ্ন বিচিত্রার Model Question Paper 12-র গ্রুপ এবং গ্রুপ বি সম্পূর্ণ ব্যাখ্যা করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে এবং তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত কার্যকরী ভিডিও। আশা করি তোমরা দারুণভাবে উপকৃত হবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলে এসো আজকে আমাদের প্রথম প্রশ্ন, গ্রুপ এর প্রথম প্রশ্ন। চলে এসো, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানের নাম আমরা বলবো মিথেন বলবো, হ্যাঁ, এর সংকেত হলো CH4। তাহলে প্রাকৃতিক গ্যাসের মেন উপাদান আমরা মিথেন বলবো, সংকেত হলো CH4। P চাপে নির্দিষ্টভাবে গ্যাসের আয়তন V, উষ্ণতা C রেখে চাপ যদি 50% কমানো হয় তাহলে আয়তন কত হবে? আয়তন 2V হবে। কীভাবে হচ্ছে একটু প্রসেসটা দেখে নাও। তাহলে আমরা জানি PV সমান কনস্ট্যান্ট। PV সমান কনস্ট্যান্ট মানে আমরা বলবো PV সমান, তাহলে এটা আমরা P1 বলবো, V1 বলবো, এটা আমরা বলবো P2 বলবো, V2 বলবো। তাহলে P1 V1 সমান P2 V2। এবার দেখো বলা আছে গ্যাসের চাপ P, গ্যাসের আয়তন V। তাহলে এটা গ্যাসের চাপ আমরা কি বলবো P V P A P A, P ওয়ানের জায়গায় P, V ওয়ানের জায়গায় V, প্রাথমিক বললাম। এবার আমাকে বলেছে গ্যাসের চাপ কমাচ্ছে, চাপ কত কমাচ্ছে? গ্যাসের চাপ হলো 50% কমাচ্ছে, তাহলে 50/100 এটা আমরা বলবো। তাহলে এটা হলো ইন্টু পি বলবো, চাপটা কমাচ্ছে, আর ভি টুটা আমরা রইলো। তাহলে এখানে দেখো কাটাকুটি করলে আমরা কি পাবো দেখে নাও। তাহলে পিপি কেটে গেল, এটা কাটলে 2 হবে, তাহলে আমরা কি পেয়ে যাব? 2V পেয়ে যাব। তাহলে V2 সমান আমরা পেয়ে যাব দেখো 2V, দেখো V2 সমান পেয়ে যাবো 2V। এটা কি কাটাকাটি করো দেখো 2, আর এখানে পিপি কেটে দাও, তাহলে V2 সমান দেখো কাটলে 2V। তাহলে আমরা কি বলছি দেখো এখানে পেয়ে যাবো, দেখো V2 সমান দেখো আমরা পেয়ে গেলাম 2V। এরপরে তোমরা চলে এসো, দেখে নাও 1.4-এ চলে এসো, না 1.3-তে চলে এসো। দেখে নাও 64 গ্রাম NH4NO2 এর বিয়োজনে N2-র পরিমাণ কত? 64। দেখে নাও NH4NO2 এটা কই উৎপন্ন হবে? দেখো N2 উৎপন্ন হবে, আর এখানে কত উৎপন্ন হবে? এখানে জল উৎপন্ন হবে। মানে দেখো এর মোলার ভর কত? মোলার ভর এটা 14, এটা 1 × 4, এটা 14, আর এটা হলো 2 × 16, তাহলে এটা গ্রাম হবে 64 গ্রাম। N2 মানে এন মানে কত? এন মানে 2 × 14 গ্রাম, এটা হবে 28 গ্রাম। তাহলে 64 দেখে নাও, তাহলে 64 গ্রাম অ্যামোনিয়াম নাইট্রেট দহনে 28 গ্রাম N2 বা নাইট্রোজেন পাওয়া যাবে। তাহলে অ্যান্সার কত হবে? 28 গ্রাম আমরা বলবো। দেখে নাও, তারপর দেখে নাও 1.4-এ চলে এসো। পরিবাহীর বৃদ্ধি ক্ষেত্রফলে অপরিবর্তিত থাকলে পরিবাহী তাপীয় রোধ পরিবাহিতার সঙ্গে সম্পর্ক কি? আমরা জানি আর এইচ সমান ডি বাই কে। মনে রাখবে আর এইচ সমান ডি বাই কে, এটা মানটা মুখস্থ রাখবে। এটা হলো তাপীয় রোধের সমীকরণ। তারপর দেখে নাও 1.5 ভালো দেখে নাও। একটি বস্তুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, উত্তল লেন্সের সামনে 2 সেন্টিমিটার দূরত্বে 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল, প্রতিবিম্বের বিবর্ধন কত হবে? দেখো বিবর্ধন বার করার নিয়ম আমরা দেখো এম সমান বলবো, এম মানে প্রতিবিম্ব দৈর্ঘ্য বাই বস্তু দৈর্ঘ্য। তাহলে প্রতিবিম্ব দৈর্ঘ্য মানে কত? 10, আর বস্তু মানে 2, আর বস্তু মানে 5 বলা আছে, তাহলে 10 বাই 5, এটা 2 নয়, 10 বাই 5 করলে কত? 2 হবে। তাহলে বিবর্ধন মানে প্রতিবিম্ব দৈর্ঘ্য বাই বস্তু দৈর্ঘ্য। প্রতিবিম্ব 10 বলা আছে আর বস্তু 5 বলা আছে, অবশ্যই সেন্টিমিটার, তাহলে 10 বাই 5 করলে আমরা 2 পাবো, এর কোনো একক নেই, তাহলে অ্যান্সার কী হবে? 2 হবে। তারপর দেখে নাও দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে কোনটি তরঙ্গ দৈর্ঘ্য বড়? এটা আমরা বলবো অবলোহিত, অবলোহিতটা বড়, এটা মনে রাখবে। মনে রাখবে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে কোনটি বড়, এটা আমরা বলবো অবশ্যই অবলোহিত বলবো। দেখে নাও দৃশ্যমান আলো, দেখে নাও দৃশ্যমান আলো দেখো 3800 থেকে 7800, আর অবলোহিত দেখো 8000 অ্যাংস্ট্রম থেকে 10⁷ অ্যাংস্ট্রম। তাহলে কে বড়? অবশ্যই অবলোহিত বড়।
চলে এসো, আয়তন দেখে নাও। কয়েকটা আয়তন অপরিবর্তিত রেখে আর রোধের একটি তারকে অর্ধেক করা হলো, তাহলে তারের নতুন রোধ কত হবে? এটা অবশ্যই R/4 হবে। দেখে নাও কীভাবে হচ্ছে, দেখে নাও প্রসেসটা। যে R1 সমান রো L1 by A1, এটা আমরা বলবো। তাহলে R2 সমান আমরা বলবো রো L2 by A2, এটা বলবো। এটা প্রথম ক্ষেত্রে, এটা হলো দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে আমরা এখান থেকে বাই করছি, মানে আমরা এখান থেকে দুটোকে বাই করছি। এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। তাহলে আমরা করব 2 ভাজিতক 1 করব, আমরা 2 নম্বর ভাজিতক 1 নম্বর করব। তাহলে R2 by R1 করবো। তাহলে 2 নম্বরকে 1 নম্বর দিয়ে ভাগ করছি, ভাগ করলে দেখো কী হবে এটা দেখে নাও। তাহলে rho L2 by A1, L2 by A2 by rho L1 by A1। তাহলে রো রো কেটে গেল, তাহলে এখান থেকে বলো R2 by R1 সমান রো রো কেটে গেল, তাহলে L2 by L1 into এটা A1টা উপর উঠে গেল, তাহলে A1 by A2, এটা আমরা বলতে পারবো। দেখে নাও। এবারে বলা আছে তারের আয়তনটা ধ্রুবক। আয়তন ধ্রুবক মানে প্রথম ক্ষেত্রে তারের আয়তন কত ছিল, এটা A1 A1, দ্বিতীয় ক্ষেত্রে তাহলে A1 L1, দ্বিতীয় ক্ষেত্রে আয়তন কি A2 L2। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব A1 by A2, এটা আমরা কত বলবো, এটা আমরা বলবো L2 by L1 বলবো। দেখে না ভালো করে। তাহলে A1 by A2 মানে আমরা বলবো L2 by L1 বলবো। মানটা এখানে বসিয়ে দেবো, কীভাবে বসিয়ে দেবো দেখে নাও। তাহলে R2 by R1 সমান আমরা বলবো L2 by L1 into এখানে দেখো বলছি L2 by L1। তাহলে এখান থেকে আমরা বলবো R2 by R1, এটা হলো L2 by L1 তার হোল স্কোয়ার দেখো বলবো, দেখে নাও। তাহলে এখান থেকে আমরা R2-র মান কি পেয়ে যাব, তাহলে R2 সমান R1 L2 by L1 তার হোল স্কোয়ার। তাহলে এটা আমরা এতক্ষণ সূত্রটা প্রতিষ্ঠা করলাম। তাহলে এরকম অঙ্কের ক্ষেত্রে সূত্রটা কিন্তু অত্যন্ত কার্যকরী ভূমিকা গ্রহণ করবে। এবার চলে এসে অঙ্কটায় দেখো, বলা আছে তারকে অর্ধেক করা হলো, দেখে নাও তারকে অর্ধেক করা হলো, তাহলে নতুন রোধ কত হবে? অর্ধেক করা হলো, তাহলে আমরা বলবো L2 সমান আমরা বলবো L1 by 2 বলবো, এটা বলতে পারি। দেখো মানটা বসাচ্ছি, R2 সমান R1, এখানে অর্ধেক করা মানে আমরা বলবো L1 by 2 into L1 তার হোল স্কোয়ার, L1 L1 এখানে ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব R2 সমান R1, এটা 1/4 বলবো। তাহলে আমরা এখান থেকে বলবো, তাহলে R2 সমান আমরা বলবো R1/4। এবার দেখো কোশ্চেন এখানে বলা আছে আরটা আর ওয়ানটা আর, তাহলে আর টুর মানটা আমরা কি বলবো, আর টুর মানটা আমরা বলবো R/4। তাহলে কত হলো, তাহলে আমরা দেখুন রোধ 1/4 হয়ে গেল। তাহলে অ্যান্সার দেখো 1/4। তাহলে এতটা সময় ব্যয় করে কিন্তু উত্তরটা বার করতে হবে, খুব ভালো করে মনে রাখবে প্রসেসটা, এটা 3 নম্বরও কিন্তু পরীক্ষায় পড়তে পারে। তারপর দেখে নাও তাহলে কি হলো, আরেকবার বুঝে নাও। তাহলে প্রথম দেখো, প্রথম ক্ষেত্রে আমরা বললাম R1 সমান রো L1 by A1, R2 সমান রো L2 by A2। এবার 2 নম্বর বা 1 নম্বর করলাম, করে R2 by R1 পেয়ে গেলাম। R2 R1 দেখে নাও L2 by L1 into A1 by 2। আয়তন ধ্রুবক, আয়তন ধ্রুবক মানে প্রাথমিক আয়তন এটা, অন্তিম আয়তন এটা। তাহলে A1 by 2 করলে L2 by L1 মানটা বসিয়ে দিলাম, তাহলে L1 by L2 the whole square হয়ে গেল। এবার দেখো বলা আছে তারটাকে অর্ধেক করা যায়, অর্ধেক করা মানে L1 by 2, L2 সমান L1 by 2, মানটা বসিয়েছি তাহলে 1/4। তাহলে আর টুর মান পেয়ে গেলাম R/4। তাহলে আর টুর মানটা আমরা পেয়ে গেলাম কত, R/4 আমরা পেয়ে গেলাম। তারপর দেখে নাও বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দিয়ে, এটা মনে রাখবে, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট তৈরি হয় অবশ্যই টাংস্টেন দিয়ে। তারপর দেখো একটি ইলেকট্রনের ভর বলা আছে এম, তাহলে বিটা কণার ভর, কারণ দুজনকার ভর সমান, তাহলে অবশ্যই এমই হবে। যে পর্যাবৃত্ত ধর্মটির একক নেই, আয়নন শক্তির একক আছে, পারমাণবিক ব্যাসার্ধ একক আছে, ইলেকট্রন আসক্তির একক আছে, কিন্তু তড়িৎ ঋণাত্মকতার কোনো একক নেই। তারপর দেখা হয় এ বি দুটো মৌল বলা আছে, এখানে বলা আছে পরমাণু ক্রমাঙ্ক 15 এবং 17। আমার সংকেতটা লিখতে বলছে, দেখে নাও কীভাবে হবে। এ মৌলের পরমাণু ক্রমাঙ্ক 15, বি মৌলের পরমাণু ক্রমাঙ্ক আমরা বললাম 17। তাহলে এ মৌলের পরমাণু ক্রমাঙ্ক 15, বি মৌলে আমরা বলবো 17। তাহলে এটা আমরা বলবো, দেখে নাও 2 8 2 8, এটা যদি ভাঙি মানে ইলেকট্রন বিন্যাস করলে 2 8 5, এটা দেখো 2 8 7।
এর দেখে নাও, তাহলে এর দেখো অষ্টক পূর্ণ হতে আমরা তিনটে ইলেকট্রন দরকার, এর অষ্টক পূর্ণ হতে একটি ইলেকট্রন দরকার। তাহলে এর অষ্টক পূর্ণ হতে তিনটে ইলেকট্রন দরকার, এর অষ্টক পূর্ণ হতে একটি ইলেকট্রন দরকার। তাহলে এর যোজ্যতা কত? এর যোজ্যতা আমরা 3 বলবো, তাহলে বি এর যোজ্যতা আমরা 1 বলবো। তাহলে যৌগটা কিরম লিখবো? এ যোজ্যতা ইন্টারচেঞ্জ হয়, তাহলে এইটার এটার এটা এটা হয়ে যাবে, তাহলে আমরা বলবো AB3। তাহলে কি বলবো? AB3 হবে, অপশান সি আমরা পাবো, বুঝতে পারলে? তারপর দেখো না 1.12 গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি উৎপন্ন হবে? অ্যানোডে আমরা Cl2 gas পাবো। তারপর দেখো কোন গ্যাসটি কিপ যন্ত্রে তৈরি করা যায়? H2S বা হাইড্রোজেন সালফাইডকে আমরা কিপ যন্ত্রে তৈরি করি। গিপসাইট, গিপসাইটের আকরিক আমরা বলবো অ্যালুমিনিয়াম বলবো। কোনটি অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ? অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ আমরা বলবো CHO, অর্থাৎ অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ আমরা বলবো CHO। বায়ুমণ্ডলের দেখে নাও, বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি মেঘ বৃষ্টি হয়? তাহলে বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় মেঘ বৃষ্টি দেখা যায়? এটা আমরা বলবো ট্রপোস্ফিয়ার বলবো। জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহারের কুফল কি? অবশ্যই আমরা বায়ু দূষণ বলবো বা বিশ্ব উষ্ণায়ন বলবো। তারপর দেখে নাও, বাতাসে CO2 গ্যাসের পরিমাণ কমানোর জন্য কয়লা এবং প্রাকৃতিক গ্যাসের মধ্যে কোনটা বেশি উপযোগী? অবশ্যই প্রাকৃতিক গ্যাস। সত্য মিথ্যা বলতে বলেছে, বাস্তব গ্যাসের অণুগুলি সসীম আয়তন আছে, আদর্শ গ্যাসের বিচ্যুতির কারণ, এটা অবশ্যই সত্য। এটা আদর্শ গ্যাসের চাপ কত হলে আয়তন শূন্য হবে? আদর্শ গ্যাসের চাপ কত হলে আয়তন শূন্য হবে? চাপ কিন্তু অসীম হলে। দেখে নাও কি করে হবে। সমান তাই 2.4 আমরা জানি পিভি সমান nRT। তাহলে আয়তন শূন্য বলেছে, তাহলে আমরা বলবো nRT by P। এটা আয়তন শূন্য, তাহলে আয়তন শূন্য, তাহলে nRT by P। তাহলে আয়তন শূন্য কখন হবে? এইটা শূন্য হবে যখন পি এর মানটা আমরা কি বলবো? অসীম বলবো। কখন আসবে দেখে নাও, সামথিং বাই ইনফিনিটি মানে কোনো কিছু বাই অসীম করলে শূন্য আসবে। এই সমীকরণটা শূন্য আনতে গেলে তাহলে আমরা কি করবো? পি এর মান অসীম ধরবো। তাহলে পি এর মান অসীম করতে গেলে আমরা কি বলবো? তাহলে এটা আমরা কত ধরবো? অবশ্যই আমরা কি বলবো? পি এর মানটা আমরা অসীম ধরবো। সামথিং বাই ইনফিনিটি বা অসীম করলে শূন্য আসবে, তাহলে পি এর মানটা আমরা কি বলবো? অসীম বলবো। দেখে নাও তারপর একটা তারপর চলে এসো, তারপরে খুব ভালো করে চলে এসো, দেখো দেখে নাও ভালো করে, দেখে নাও কোনো কঠিন ব্লকের তাপ পরিবাহিতার হার ব্লকের দৈর্ঘ্যের সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? কোনো ব্লকের তাপ পরিবহনের হার ব্লকের দৈর্ঘ্যের সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? এটা দেখে নাও 2.5, এটা দেখে নাও। আমরা সমীকরণটা জানি, কিউ সমান K A theta 2 minus theta 1 into D by D। এটা আমরা জানি, এ মানে ক্ষেত্রফল, ডি মানে বেধ। তাহলে কিউ বাই টি করলাম, কিউ বাই টি বললে আমরা বলবো K A theta 2 minus theta 1 by D, এটা বলতে পারি। থিটা টুটা বড়, এখানে আমরা বলতে পারি থিটা টুটা বড় থিটা ওয়ানের থেকে, এটা আমরা বলতে পারি। তাহলে এটা তাপ পরিবহনের হার পেলাম। তাহলে এখানে দেখো এই তাপ পরিবহনের হারটা দেখো, তাহলে তাপ পরিবহনের হারটা এটা দেখো ডি মানে দৈর্ঘ্য বা বেধ, তাহলে এটা হলো ব্যস্তানুপাতিক। তাহলে আমরা কি বলবো, এটা আমরা বলবো ব্যস্তানুপাতিক বলবো। তাহলে তাপ পরিবহন এটা আমরা কি বলবো, ব্যস্তানুপাতিক। তাহলে কোন অপশনটা হবে, আমরা অপশনটা আমরা এইটা পাবো, ব্যস্তানুপাতিক পাবো। দেখে নাও ব্যস্তানুপাতিক। তারপর দেখো বিক্ষেপণ, বিক্ষেপণ এবং আলোর তরঙ্গদৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কি? বিক্ষেপণ মাত্রার সঙ্গে আলোর তরঙ্গদৈর্ঘ্যের সম্পর্ক, এটা ব্যস্ত সম্পর্ক আমরা বলবো। কি সম্পর্ক বলবো? ব্যস্ত সম্পর্ক, proportional lambda to the power 4। দেখে নাও এটা ব্যস্ত সম্পর্কে আছে, আই মানে তীব্রতা আর এটা হলো তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে দেখো ব্যস্ত সম্পর্কে আছে, তাহলে অবশ্যই আমরা কি বলবো, ব্যস্তানুপাতিক বলবো। কাঁচ, দেখে নাও কাঁচ নির্মিত কোনো লেন্সকে জলে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, এটা তোমরা বৃদ্ধি পাবে লিখে দেবে। তাহলে কাঁচ নির্মিত কোনো লেন্সকে জলে ডোবালে ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, উত্তল লেন্সকে জলে ডোবালে সেটা 4 গুণ বৃদ্ধি পাবে। তাহলে উত্তল লেন্স থাকলে 4 গুণ বৃদ্ধি পাবে, অবতল লেন্স থাকলে তোমরা বৃদ্ধি পাবে মানে লিখবে। অর্থাৎ একত্রে আমরা বলি তাহলে ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। গোলীয় দর্পণে আলোকরশ্মি প্রতিফলনের সূত্র মেনে চলে না, গোলীয় দর্পণে আলোকরশ্মি প্রতিফলনের সূত্র মেনে চলে না, এটা মিথ্যা, এটা একদম মিথ্যা কথা, এটা মিথ্যা। তারপর দেখো 2.8, তড়িৎ আধানের সিজিএস এসআই সম্পর্ক কি? আমরা কি বলবো, 1 কুলম, 1 কুলম মানে এটা হলো SI unit, coulomb SI unit, আর স্ট্যাট কুলম হলো সিজিএস ইউনিট। তাহলে 1 কুলম সমান 3 into 10 to the power 9 stat coulomb.
তাহলে আমরা কি বলবো? 1 কুলম সমান 3 × 10⁹, আমরা বলবো স্ট্যাট কুলম বলবো। তারপর চলে এসো, একটি বৈদ্যুতিক মোটরের আর্মেচার তড়িৎ প্রবাহের অভিমুখে একবার পরিবর্তিত হলে আর্মেচার কতবার ঘুরবে? একবারই ঘুরবে। বাড়ির ইলেকট্রিক ওয়্যারিং কোন সমবায় করা হয়? অবশ্যই সমান্তরাল সমবায় করা হয়। তেজস্ক্রিয় ধাতব মৌলের খনিতে কোন গ্যাস থাকে? আমরা হিলিয়াম বলবো, এটা হলো 4He2, তাহলে হিলিয়াম থাকে। জলের চেয়ে হালকা ধাতুর নাম মানে ক্ষার ধাতু, আমরা কি লিথিয়াম বলবো। কি বলবো? লিথিয়াম। জলের চেয়ে হালকা ধাতুর নাম আমরা বলবো লিথিয়াম, এলআই। প্রথম পর্যায়কে বলা হয় অতি হর্ষ পর্যায়। অতি হর্ষ পর্যায় প্রথম পর্যায়কে বলা হয়। মেন্ডেলিফের পর্যায় সারণীতে কটা পর্যায় কটা শ্রেণী আছে? 7টা পর্যায় 8টা শ্রেণী। তাহলে এই শূন্যটাকে ধরো, তাহলে সেটা 9টা হবে। তাহলে এরকমভাবে লিখবে 7টা পর্যায় 8টা শ্রেণী, এটা ছাড়াও শূন্য শ্রেণী একটা অস্তিত্ব আছে। তারপর দেখো 2.13, দুটি পরমাণু ইলেকট্রন গ্রহণ বর্জনের মধ্যে যে বন্ধন সৃষ্টি হতে গেলে আমরা বলবো আয়নীয় বন্ধন। কি তৈরি হয়? ইলেকট্রন গ্রহণ বর্জনের মাধ্যমে, সেটা আয়নীয় বন্ধন। পিটি তড়িৎদ্বারের, দেখে নাও পিটি তড়িৎদ্বারে, দেখে নাও এটা হলো পিটি তড়িৎদ্বারের সাহায্যে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কি বিক্রিয়া ঘটে দেখে নাও। নাম তড়িৎদ্বারের সাহায্যে দেখো ক্যাথোডে বিক্রিয়া এটা, দেখে নাও ক্যাথোডে বিক্রিয়া আমরা পেয়ে গেলাম এটা, আর অ্যানোডে বিক্রিয়া এটা দেখো, দেখে নাও OH OH minus minus electron, তাহলে OH চারটে OH মিলিয়ে O2 + 2H2 উৎপন্ন হবে। তাহলে অ্যানোডে বিক্রিয়াটা লিখবো, এটা আমরা 110 পেজে পাবো, 110 পেজে আমরা পাবো, 110 ভট্টাচার্য ব্রাদার্স এই বইয়ে 110 পেজে পাবো। তারপর দেখে নাও মৃদু তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে মৃদু তড়িৎ বিশ্লেষের জলীয় দ্রবণে পূর্ণ বিয়োজন ঘটে না, এটা সত্য, মৃদু তড়িৎ বিয়োজন ঘটে না। অলিয়াম কি? অলিয়াম হলো H2S2O7, H2S2O7। এটা ছাড়াও আরও ইনফরমেশন লিখতে হবে, দেখে নাও, দেখে নাও অলিয়াম কি বলবো, দেখো SO3, দেখে নাও SO3কে ঠান্ডা করে কোক যন্ত্রবর্তী শোষক স্তম্ভে 98% H2SO4 দ্বারা শোষণ করলে অলিয়াম বা পাইরোসালফিউরিক অ্যাসিড উৎপন্ন হয়। এর নাম হলো ধূমায়মান সালফিউরিক অ্যাসিড, সংকেতটা হলো H2S2O7। এটা আমরা টেক্সট বই 127-এ পাবো। তারপর দেখে নাও H2S গ্যাসকে NaOH H2S গ্যাসকে NaOH যুক্ত সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে চালনা করলে উৎপন্ন যৌগটির সংখ্যা লিখতে বলছে। দেখে নাও H2S, দেখে নাও H2S গ্যাসকে NaOH যুক্ত, H2S গ্যাসকে NaOH যুক্ত সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের জলীয় দ্রবণে চালনা করলে উৎপন্ন যৌগটির সংকেত লিখতে বলছে।
দেখে নাও এই সংকেতটা লিখবে, এই এত বড় সংকেতটা দেখে নাও ভালো করে, বিক্রিয়াটা পুরোটা দেখে নাও। H2S plus NaOH, এটা Na2S plus 2H2। এবারে এই যে তারপরে দেখো এই Na2S তার সঙ্গে দেখো সোডিয়াম নাইট্রোপ্রুসাইড বিক্রিয়া করলো, বিক্রিয়া করে যে যৌগটা উৎপন্ন হচ্ছে NH4 FeCN5NOS। তাহলে এটার নাম হলো বেগুনি বর্ণের দ্রবণ। এটা উত্তরটা তোমরা এইটা লিখে দেবে। তারপর দেখো ইউরিয়া রাসায়নিক নাম আমরা বলবো কার্বামাইড। কি দেখো কার্বামাইড, কার্বামাইড মনে রাখবে। অ্যালুমিনিয়ামের ব্যবহার লিখতে বলছি। এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার দেখো, বিমানের কাঠামো, মোটর গাড়ির বিভিন্ন অংশ, যন্ত্রপাতি তৈরিতে আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করি। এটা 130-এ আমরা পাবো। তারপর দেখো ফ্লুরাইডযুক্ত ফ্লুরাইডের আকরিকের সংকেত, তো এটা আমরা বলবো ক্রায়োলাইট বলবো। অ্যান্সারটা আমরা বলবো ক্রায়োলাইট। আমরা কি বলবো? Cryolite. AlF3, 3NF, AlF3, 3NF, এই অ্যান্সারটা আমরা বলবো। প্রোপানন, প্রোপাননের গঠন, প্রোপাননের গঠন দেখে নাও, দেখে নাও প্রোপাননের গঠন। এটা তোমরা এটা আঁকবে, তাহলে প্রোপাননের গঠন তোমরা এটা আঁকলে উত্তর হয়ে যাবে। দেখে নাও প্রোপাননের গঠন। তারপরে দেখো, তারপরে দেখে নাও CH3 CH2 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 এর গঠনগত সংকেত লিখতে বলছে। এটার নাম হলো বিউটেন।
তাহলে দেখে নাও এটা কিভাবে লিখবো, দেখে নাও। কার্বন কটা? 1 2 3 4, চারটে কার্বন। তাহলে চারটে কার্বন আমরা দেখে নাও, চারটে কার্বন করলাম। এবার দেখো, দেখো হাইড্রোজেন কটা? 5টা, 6টা, 7টা, 10টা। দেখে নাও কটা, দেখে নাও কটা, 5টা, 5টা, 10টা। তাহলে দেখে নাও, তাহলে H H H H H H H H H, আমরা এইচ বলবো। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা স্ট্রাকচারটা এরকমভাবে লিখবো। এটা বিউটেন, বিউটেনের যে গঠন স্ট্রাকচার আমরা এরকমভাবে লিখব। তাহলে এটাকে যদি আমরা এরকমভাবে লিখি, দেখে নাও CH3 CH2 CH2 CH3, এরকমভাবেও আমরা লিখতে পারি। মানে এই প্রশ্নে আমরা দেখো CH3 bond CH2 bond CH2 bond CH3 এরকমভাবে আমরা লিখতে পারি। যেহেতু কোশ্চেনটা বলা আছে সমবায়বের গঠন সংকেত, তাহলে আমরা এইরকম বা এরকম যে কোনো একটা লিখবো, কিন্তু লাস্টেরটা লিখলে খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে, এটাই তোমরা পরীক্ষা হলে এইটাই লিখবে। তারপরে চলে এসো লাস্ট প্রশ্ন আজকের। ভোলার সর্বপ্রথম, দেখে নাও, ভোলা সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ তৈরি করেছেন পরীক্ষাগারে, তার নাম কি? ইউরিয়া। তার নাম কি? ইউরিয়া। তাহলে ভোলা সর্বপ্রথম অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করেছেন পরীক্ষাগারে, সেই জৈব যৌগটার নাম হলো ইউরিয়া। ইউরিয়ার সংকেত কি? ইউরিয়ার সংকেত আমরা বলবো CONH2 whole 2। তাহলে CONH2 whole 2। আজকে আমরা 12তম সেটটা এ এবং বি, গ্রুপ এ এবং গ্রুপ বি সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। তোমাদের জন্য অনেক ভিডিও আপলোড করেছি, দেখবে বিভিন্ন টেস্ট পেপারের ভিডিও, বিভিন্ন টেস্টের ভিডিও সব প্লেলিস্টে দেওয়া আছে, খুব ভালো করে সব দেখো, তোমরা অত্যন্ত উপকৃত হবে এবং পরীক্ষায় অত্যন্ত ভালো মার্কস পাবে। তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দিও। Thank you.